আসসালামু আলাইকুম, ইটালি থেকে আমি সুবেল আপনার সঙ্গে যুক্ত হয়েছি। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনি ভালো এবং সুস্থ আছেন। প্রিয় দর্শক শ্রোতা, অনেক প্রাণপ্রিয় ভাই বোনেরা আছেন যারা প্রশ্ন করছেন, অনেক বিষয় জানতে চেয়েছেন, অনেক কিছুই। আমি কিন্তু সবসময় আপনাদেরকে কমেন্টের তথ্যটি যদি আমার জানা থাকে অবশ্যই পার্সোনালভাবে আপনাদেরকে দিয়ে দিই। তবে সেই জায়গা থেকে দুইটা প্রশ্নের উত্তর আজকে আপনাদের সবাইকে আমি শোনাবো এবং এই প্রশ্নে প্রশ্নবিদ্ধ হয়ে কিন্তু অনেকেই আছেন যারা অনেকে জানেন না। হ্যাঁ, তো সেই জায়গা থেকে আমি চেষ্টা করবো আপনাদেরকে বুঝিয়ে বলার জন্য, আপনারা সঠিকভাবে বুঝে কিন্তু সঠিক সিদ্ধান্তটা নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো আশা করি হ্যাঁ এই বিষয় নিয়ে আর কোনো প্রশ্ন আপনাদের থাকবে না। যে এক ভাই প্রশ্ন করছে, আমার পাসপোর্টে আমার বয়স 19 বছর 3 মাস, আমি ইটালিতে আবেদন করতে চাচ্ছি, এখন বয়স কমের কারণে কি সমস্যা হবে কি? না ভাইয়া, আপনার কোনো সমস্যা হবে না, বরঞ্চ আপনার জন্য একটা প্লাস পয়েন্ট, আপনার জন্য একটা না অনেকগুলো প্লাস পয়েন্ট। তার ভিতরে দুইটা প্লাস পয়েন্টের কথাই আপনাদেরকে বলে দিই। প্রথমত, আপনি যদি বয়স কম থাকা অবস্থায় আসেন সেক্ষেত্রে আপনার ডকুমেন্টসগুলো ক্লিয়ার হয়ে যাবে, আপনার ডকুমেন্টসগুলো অতি সহজ হয়ে যাবে। দুই নম্বরে যেটা, সেটা হলো আপনি যে কোনো কাজ অতি সহজে পাবেন, কেননা আপনার বয়স কমকে যে কোনো ইউরোপে যান না কেন বয়স কমকে প্রাধান্য বেশি দেয়। তার মানে আপনি ইয়াং জেনারেশন, আপনার বয়স কম, আপনার শরীরে শক্তি আছে, আপনি যে কোনো কাজ আপনি পারবেন, আপনি চেষ্টা করলেই পারবেন। সেই জায়গা থেকে তারা আপনার বয়স কমকে প্রাধান্য বেশি দেয়। তো আশা করি বুঝতে পারছেন। এবং আরেক ভাই প্রশ্ন করছেন, ভাই 2024 সালে 25শে মার্চ আবেদন করছি এগ্রিকালচার, ভাই আমার জমাটা সরাসরি মালিকের মাধ্যমে হয়েছে, এক সপ্তাহ আগে মালিকের সাথে কথা হয়েছে, বলেছে অপেক্ষা করার জন্য, এটা কতটা সত্য? এখন সত্য কিংবা মিথ্যা সেটা ডিপেন্ড করে আপনার কথা এবং আপনার মালিকের কথার ভিতরে। আপনার মালিক এবং আপনি যদি দুজন যদি ঠিক থাকেন তাহলে অবশ্যই আপনি ভিসা পেয়ে যাবেন। এটা দ্বিতীয় পার্সন কিন্তু কেউ জানে না। সেক্ষেত্রে আপনি যদি সমস্ত কাগজপাতি ডকুমেন্টসগুলো আপনার জায়গা থেকে ঠিক থাকে এবং আপনার মালিক যদি আপনাকে নিতে চায় আর সে যদি আপনার সঠিক মালিক হয়ে থাকে, তার ভিতরে যদি কোনো দুই নাম্বারই না থেকে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি ভিসা 100% আপনি গ্যারান্টি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। কথা বুঝতে পারছেন? কিন্তু ইটালির যদি কোনো সমস্যা থাকে, ইটালির সরকারের যদি কোনো সমস্যা থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি পুনরায় আবার আবেদন করতে পারবেন এবং আপনি ভিসা পেয়ে যাবেন। কিন্তু এখানে আরেকটা কথা আছে, কথা কি জানেন? যদি আপনি দেখা গেছে সোশ্যাল মিডিয়ার যুগ এখন, আপনি অনলাইনে ঢুকলেন, ফেসবুক, ইউটিউব, টিকটক, আপনার ইনস্টাগ্রাম, যে কোনো জায়গায় একটা নাম্বার পেলেন, সেই নাম্বারে আপনি ফোন করে আপনি কথা বললেন, আপনি তাকে বিশ্বাস করে তাকে লাখ লাখ টাকা দিলেন, সেক্ষেত্রে মনে রাখবেন আপনার আগে কেউ প্রতারিত হবে না, আপনি সবার আগে প্রতারিত হবেন। কেন জানেন? কেননা ফেসবুক, ইউটিউব, টিকটক, ইনস্টাগ্রামে যারাই এখন বর্তমানে নাম্বার দিয়ে রাখছে তারা সবাই হলো 2 নাম্বার ধোকাবাজি, 1 নাম্বার প্রতারক। বুঝতে পারছেন? হ্যাঁ, আপনি তাদের সাথে কথা বলে তাদেরকে বিশ্বাস করে যে কাজগুলো করবেন, লক্ষ লক্ষ টাকাগুলো দিবেন, সেই ক্ষেত্রে কিন্তু সবার আগে আপনি ধোকায় পড়বেন। আপনি জানেন কেন বর্তমানে ইটালি থেকে এত পরিমাণে নলস্তা, এত পরিমাণে ভিসা রিজেক্ট করে দেওয়া হচ্ছে? এই জন্য, এই সকল প্রতারকদের কারণে। কেননা এদের মতো হায়না, মানুষের রক্ত চোষা হায়না থেকেও বড় নিকৃষ্ট জাতি প্রাণী এরা। এরা মানুষ না, এরা মানুষ নামের কলঙ্ক। এদের মতো কুলাঙ্গারদের সাথে যারাই আপনারা বিশ্বাস করে কাজ করবেন তারাই আপনারা প্রতারিত হবেন। এদের কথা শুনলে না আমার মাথাটা গরম হয়ে যায়, এদের কথা মাথায় আমি আনতে চাই না, কেননা এদের মতো ধোকাবাজ, এদের মতো প্রতারকদের কারণে আজকে অনেক মানুষ, আমার পরাণপ্রিয় ভাই বোনেরা আছেন যারা আজকে নিঃস্ব হয়ে গেছেন, আপনারা নিঃস্ব হয়ে আছেন। কিন্তু এখন পর্যন্ত আপনারা ইটালি তো দূরের কথা, বিদেশের যে কোনো দেশে আপনারা যেতে পারেন না।
এদের মতো মানুষদের কারণে। সো বি কেয়ারফুল, এদের কারণে ভালো ভালো এজেন্সিদের নাম খারাপ হয়, কথা বুঝতে পারছেন? সো সেই জন্য আপনাদেরকে অনুরোধ করবো যে আপনারা এই ভুলগুলো কেউ করবেন না। হ্যাঁ, আচ্ছা যাই হোক, আশা করি বুঝতে পারছেন। আর এক পরাণ প্রিয় ব্যক্তি আমাকে কমেন্ট করছেন, আসসালামু আলাইকুম, প্লিজ পারলে কষ্ট করে একটা কল দিবেন প্লিজ। আমি আপনাকে অনুরোধ করবো, রিকোয়েস্ট করবো, আপনারা কেউই মেসেজ করবেন যে কোনো সোশ্যাল মিডিয়ায়, কিন্তু কখনো আপনার পার্সোনাল নাম্বারটি দিবেন না। কেন জানেন? এই জন্য যে এই যে প্রতারকগুলো আছে, এরা ফোন দিয়ে আপনার কাছ থেকে লক্ষ লক্ষ টাকা হাতায় নেবে, যেটা এই মাত্র বললাম। এইটা বলার কারণ হলো, আপনি যে এখন আমার কাছে নাম্বার দিচ্ছেন, এই নাম্বারে যদি অন্য কেউ ফোন দেয়, কেননা এটা এই মেসেজগুলো হাজার হাজার মানুষ দেখে, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ দেখে। আপনার নাম্বারটা দেখে তাদের ভিতরে কি একজন লোক কি প্রতারক নাই? 100% আছে, কেননা তারা এই সমস্ত জিনিস নিয়ে বসে থাকে। তো তারা নাম্বারটা নিয়ে ফোন করে বলবে, আমি ইউসুফ ভাই, আপনি আমাকে এত টাকা দেন, আপনাকে আমি নিয়ে আসতেছি। ভাই আপনি বিশ্বাস করে দিবেন না, 100% দিবেন, আমার দীর্ঘ বিশ্বাস আপনারা দিবেন। কারণ জানেন, আপনাদেরকে সবসময় আমি ভালো তথ্যগুলো দেওয়ার চেষ্টা করি, অথেন্টিক এবং রিয়াল যে তথ্যগুলো, সেই তথ্যগুলো দেওয়ার চেষ্টা করি সবসময়ের জন্য। তো কারণবশত হয়তো এই দেশের নিয়ম অনুসারে কিন্তু কথা এদিক ওদিক হয়ে যেতে পারে। যে কোনো ইউটিউবাররাই ভাই একটা কথাই জানেন, একজন ইউটিউবার যখন আপনাদেরকে খবরাখবর দিবে, যে নিউজগুলো দিবে, সেই নিউজগুলোর ভিতরে কিছু না কিছু হলেও ভালো তথ্য দেওয়ার চেষ্টা করে। কেন জানেন? হয়তো আপনি এই ভিডিওটা এখন আপনি দেখবেন, পরবর্তীতে আপনি আর ভিডিও আর কখনো দেখবেন না, ইচ্ছা করেই দেখবেন না। তো সে চাবে কি জানেন? সে চাবে যাতে আপনি তার ভিডিওগুলো সবসময় দেখেন, আপনি যাতে তাদের সাথে সবসময় থাকেন, তারা কিন্তু এগুলোই চাবে। আশা করছি প্রিয় দর্শক শ্রোতা বুঝতে পারছেন। আজকের মতো এখানেই বিদায় নিতে চাই। আমি মুসলমান মুসলিম হিসেবে আপনাকে স্মরণ করে দিতে চাই, আপনি যদি ইসলাম ধর্মের হয়ে থাকেন প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করবেন এবং প্রতিদিন একটি করে ভালো কাজ করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।